আজকাল সবাই জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড পছন্দ করে এবং স্থূলতা? একেবারে না! এই জাঙ্ক ফুড খাওয়ার ফলে পেটের চর্বি দ্রুত বৃদ্ধি পায়, যা আপনাকে এই রোগের ঝুঁকিতে ফেলে। এক হাঁপানি। আমেরিকান ফুসফুস সমিতির একটি গবেষণায় দেখা গেছে যে যাদের পেটের চর্বি বেশি তাদের হাঁপানি হওয়ার ঝুঁকি এক এক বেশি। সঠিক প্রক্রিয়া জানতে আরও গবেষণা প্রয়োজন। দুই ডায়াবেটিস। পেটের চর্বি বৃদ্ধির সাথে ইনসুলিন কম কার্যকরী হয়ে ওঠে, যা শরীরে রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, যা আপনাকে ডায়াবেটিসের ঝুঁকিতেও ফেলতে পারে। ইনসুলিন একটি হরমোন যা রক্ত থেকে আপনার শরীরের কোষে গ্লুকোজ পরিবহন করে। তিন উচ্চ রক্তচাপ। চর্বি জমে শরীরের অনেক রক্তনালী ব্লক হতে শুরু করে, যা সরাসরি আপনার হার্টের উপর চাপ বাড়ায় এবং আপনার রক্তচাপও ধীরে ধীরে বাড়তে থাকে। চার স্লিপ অ্যাপনিয়া। শরীরে প্রচুর চর্বি থাকার কারণে শরীরে অক্সিজেন সঞ্চালন ঠিকমতো হয় না, যার কারণে অনেকেই স্লিপ অ্যাপনিয়ায় ভোগেন। পাঁচ ক্যান্সার। গবেষণায় দেখা গেছে যে যাদের পেটের চর্বি বেড়েছে তাদের বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন ব্লাড ক্যান্সার, স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার এবং অগ্ন্যাশয়ের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। বেশি পেটের চর্বি মানে মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যাওয়া। সুতরাং ব্যায়াম, যোগব্যায়াম বা স্বাস্থ্যকর খাবার পছন্দ করার মতো জীবনধারা পরিবর্তনের মাধ্যমে আপনার চর্বি নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ।